বর্তমানে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের বাংলা পাঠ্যক্রমে বিভিন্ন আন্তর্জাতিক কবিতা, কোথাও বা ভারতীয় কবিতা, কোথাও বা বিভিন্ন প্রাদেশিক কবিতা কিন্তু পাঠ করতে হয়। সেরকমই একটি ভারতীয় কবিতা, অর্থাৎ বাংলা ভাষায় লেখা নয় এমন একটি কবিতা আজকে আলোচনা করব। অবশ্যই কবিতাটি লিখেছেন তেলেগু ভাষার জনপ্রিয় প্রতিবাদী কবি ভারভারা রাও এবং অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। কবিতার নাম চারণ কবি। কবিতাটি আলোচনার পূর্বে যেহেতু একটি ভারতীয় কবিতা এবং বাংলা ভাষায় লেখা হয়নি, সেহেতু ভারভারা রাও সম্পর্কে বিভিন্ন তথ্য খুব সংক্ষেপে একটু জেনে নেব এবং কবিতা লেখার একটি বিশেষ প্রেক্ষাপট আছে, সেটা যদি আমরা না জানি তবে কবিতা আমরা কিন্তু সত্যিই বুঝতে পারবো না এবং কবিতার উৎস সংক্রান্ত বিভিন্ন তথ্য কিন্তু অবশ্যই আলোচনা করব এবং অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখবে, তারপর প্রত্যেকটি লাইন ধরে কবিতার আলোচনায় আসবো। আমি মনে করি একটু মন দিয়ে শোনো, তাহলে কবিতাটি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হবে না। তার আগে যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে এবং অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। সুতরাং চলে আসছি কবিতার আলোচনায়। সুতরাং কবিতাটি লিখেছেন ভারভারা রাও, দক্ষিণ ভারতে তেলেগু ভাষার জনপ্রিয় প্রতিবাদী কবি ভারভারা রাও। তিনি কিন্তু কবিতাটি লিখেছেন এবং অবশ্যই অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এবার জেনে নেব ভারভারা রাও আসলে কে। এই ভারভারা রাও এর পুরো নাম পেন্ডিয়ালা ভারভারা রাও। 1940 সালে 3রা নভেম্বর তৎকালীন অন্ধ্রপ্রদেশ, বর্তমান তেলেঙ্গানা রাজ্যে এক তেলেগু ব্রাহ্মণ বংশে কিন্তু জন্মগ্রহণ করেন। তিনি তেলেগু সাহিত্যে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে তিনি তার কর্মজীবন শুরু করেন একজন অধ্যাপক হিসাবে, অবশ্যই তেলেগু সাহিত্যের অধ্যাপক হিসাবে। এছাড়াও তিনি ভারত সরকারের অবশ্যই সম্প্রচার বিভাগেও কাজ করেছেন। এই সমকালীন থেকেই কিন্তু তিনি বিভিন্ন লেখনীর সাহায্যে বলা ভালো প্রতিবাদী এবং সমাজ সচেতন লেখার মাধ্যমেই নিজের পরিচিতি গড়ে তোলেন। তার কলম কিন্তু বারে বারে গর্জে উঠেছে দেশের বিভিন্ন বা বিদেশেরও নানান ঘটনাকে তিনি তার লেখনীর বিষয় করেছেন। কয়েকটি উদাহরণ আমি দিচ্ছি, বিশেষ করে কৃষক আন্দোলন, তেলেঙ্গানা আন্দোলন, এছাড়াও তিনি বিরসা দলিত রাজনীতির সঙ্গেও কিন্তু যুক্ত ছিলেন।
সারা জীবনে তিনি 15টি কাব্যগ্রন্থ লিখেছেন। খুব গুরুত্বপূর্ণ কয়েকটি কাব্যগ্রন্থ আমি কিন্তু নাম উল্লেখ করছি। চ্যালিনেগ্গাল্লু, অবশ্যই এটি ক্যাম্পফায়ার, সমুদ্রম, অন্তঃসূত্রম, ভবিষ্যথু চিত্রপটম, তেলেঙ্গানা বীরগাথা, ক্যাপটিভ ইমাজিনেশন, ভারভারা রাও কবিতাম ইত্যাদি। এবার দেখে নেব কবিতার প্রেক্ষাপট কি। এই কবিতার একটি বিশেষ প্রেক্ষাপট আছে। সালটা তখন 1985। দক্ষিণ আফ্রিকার একজন স্বাধীনচেতা মুক্তিকামী রাজনৈতিক কর্মী ও কবি মালসেলা বেঞ্জামিন মলাইসকে, তাকে কি করলেন তৎকালীন দক্ষিণ আফ্রিকার বোথা সরকার ফাঁসির আদেশ দিলেন। অবশ্যই এই প্রসঙ্গে একটু মনে করিয়ে দেব, মালসেলা বেঞ্জামিন মলাইসকে ছিলেন একজন কৃষ্ণাঙ্গ এবং তৎকালীন দক্ষিণ আফ্রিকার বোথা সরকার ছিলেন শ্বেতাঙ্গ সরকার। এবং সেই সময় দেশে বিদেশে নানা রকম কিন্তু প্রতিবাদ, এই যে সমাজের এই কৃষ্ণাঙ্গদের প্রতি যে অত্যাচার, শ্বেতাঙ্গরা যে অত্যাচার করত, তার বিরুদ্ধে কিন্তু বারবার বিভিন্ন আন্দোলন আমরা দেখেছি। এবং যখন ফাঁসির আদেশ কার্যকর হয় 2রা অক্টোবর, সেই দিন কিন্তু বিশ্ব জুড়ে, সারা বিশ্ব জুড়ে কিন্তু চলে তার প্রতিবাদ। আর এই প্রতিবাদের ভাষা, এই প্রতিবাদ কিন্তু করেছেন কবি ভারভারা রাও তার কবিতার মাধ্যমে। এবার দেখে নেব কবিতার উৎস। খুব মন দিয়ে শুনবে, কিছু স্কিপ করবে না, তাহলে কিন্তু বুঝতে অসুবিধা হবে। কবিতাটি লেখা হয়েছিল তেলেগু ভাষায় 1885 খ্রিস্টাব্দে। কবিতার নাম ছিল কবি। এই কবি কবিতাটি 1886 খ্রিস্টাব্দে অন্তর্ভুক্ত হয় ভবিষ্যথু চিত্রপটম কাব্যগ্রন্থে এবং এই কবিতার একটি ইংরেজি অনুবাদ হয় 1997 খ্রিস্টাব্দে। নাম হয় দি বার্ড। অনুবাদ করেন ডক্টর ভেঙ্কট রাও। তিনি ছিলেন একজন ইংরেজির অধ্যাপক। এবং 2019 সালে দেবেশ রায় কর্তৃক অনুদিত হয়েছিল একটি পত্রিকা সেতুবন্ধন। তার 15তম সংখ্যায় শঙ্খ ঘোষ, অনুবাদক শঙ্খ ঘোষ কবিতাটির নামকরণ করেন চারণ কবি এবং কবিতাটি কিন্তু প্রকাশ পায়। সুতরাং একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের পাঠ্য যে কবিতা, তা কিন্তু অবশ্যই 2019 সালে দেবেশ রায় কর্তৃক অনুদিত সেতুবন্ধন পত্রিকার 15 সংখ্যা থেকে কিন্তু নেওয়া হয়েছে।
এবার আসছি কবিতার নামে, চারণ কবি। চারণ কবি কাকে বলা হয় বা চারণ কবি কারা? চারণ কবি হলেন তারা দেশের বিভিন্ন অন্তর্বর্তীকালীন অবস্থা, অবশ্যই পরাধীনতা বা বিভিন্ন অসামাজিক প্রেক্ষাপট, তাই দেশের পরাধীনতার বিরুদ্ধে সংগ্রাম করার প্রেরণা যোগাতে যেসব ভ্রাম্যমাণ কবি বা গায়করা তারা নানান স্থানে ঘুরে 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 গান গেয়ে অভিনয় করে মানুষকে উৎসাহ জুগিয়েছেন, তাদেরকেই কিন্তু চারণ কবি বলা হয়। এবার অবশ্যই কবিতার আলোচনায় আসব। তার আগে আবারও বলছি, যারা চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ এ ধরনের প্রত্যেকটি আলোচনা নিয়ে কিন্তু আমি অবশ্যই আসব এবং তুমি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। এবং প্রত্যেকটি আলোচনার কিন্তু আমি প্রশ্নপত্র অবশ্যই দিয়ে দেব এবং ভিডিওর লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, একটু দেখে নেবে, প্রত্যেকটি আলোচনা কিন্তু পেয়ে যাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং ভিডিও শেষে ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একেবারেই ভুলবে না। তো চলে আসছি কবিতার আলোচনায়। কবিতা চারণ কবি, কবি ভারভারা রাও, অনুবাদক শঙ্খ ঘোষ। নিয়মকানুন যখন সব লোপাট, লোপাট শব্দের অর্থ হচ্ছে যা নিশ্চিহ্ন হয়ে গেছে বা নেই, দেশের কোনো নিয়মকানুন কিন্তু নেই। অর্থাৎ দেশের এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, মানুষজনের মধ্যে কিন্তু বিশৃঙ্খল অবস্থা তৈরি হয়েছে এবং অবশ্যই রাষ্ট্রীয় পরিকাঠামোর প্রতি কবির কোনো বিশ্বাস নেই। সেই রকম একটি পরিস্থিতিতেই তিনি কিন্তু তার বার্তা দিলেন, তার কথা তিনি জানালেন। আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়। সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল মানে ক্ষমতালোভী শাসক শ্রেণী, বলা ভালো স্বৈরাচারী শাসক শ্রেণী। ফাঁস লাগাচ্ছে গলায় মানে প্রতিবাদীর কণ্ঠ কিন্তু রোধ করার চেষ্টা করছে, অর্থাৎ সরকারের বিরুদ্ধে যারা কথা বলছেন বা প্রতিবাদ করছেন বা আন্দোলন করছেন, তাসার লেখনির মাধ্যমেই হোক আর সরাসরি রাস্তায় নেমে হোক, তাদেরকে চুপ করিয়ে রাখার একটি প্রচেষ্টা কিন্তু সরকারের তরফ থেকে করা হচ্ছে। তাই কবি বলছেন, আর সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল ফাঁস লাগাচ্ছে গলায়।
চুইয়ে পড়ছে না রক্ত কোনো চোখের জল, অর্থাৎ চুইয়ে পড়ছে না রক্ত, অর্থাৎ জনতার উপর এমনভাবে ফাঁস লাগানো হচ্ছে, অর্থাৎ তার কণ্ঠকে এমনভাবে বাগরুদ্ধ করা হচ্ছে বা তাকে ফাঁসিতে ঝোলানো হচ্ছে, রক্ত বেরোচ্ছে না। তার অর্থ কি দাঁড়ালো? অর্থাৎ মানুষকে তিলে তিলে শোষণ করে কিন্তু বা নির্যাতিত করে কিন্তু শেষ করে দেওয়া হচ্ছে, মেরে ফেলা হচ্ছে। সেক্ষেত্রে তিলে তিলে আস্তে আস্তে কিন্তু মানুষকে শোষণ করে, শাসন করে, নির্যাতন করে কিন্তু মেরে ফেলা হচ্ছে। সেই কারণেই কিন্তু রক্ত পড়ছে না। চলে আসছি পরে, ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে বাজ, ঝিরঝিরে বৃষ্টিও হয়ে উঠছে প্রলয় ঝড়। এখানে কি বোঝানো হচ্ছে? আমি এখানে দুটি শব্দের অর্থ একটু মনে করিয়ে দিই। ঝিরঝিরে বৃষ্টি অর্থাৎ সঞ্চিত ক্ষোভ, প্রলয় ঝড় শব্দের অর্থ হচ্ছে গণবিস্ফোরণ। আর ঘূর্ণিপাকের বিদ্যুৎ কিন্তু হয়ে উঠছে বাজ, তার মানে সামাজিক এই পরিস্থিতি অর্থাৎ অত্যাচারিত হতে হতে মানুষ এতটাই অত্যাচারের নির্মমতা হয়ে যাচ্ছে যে মানুষজন কিন্তু চুপ করে থাকতে পারছেন না এবং সম্মিলিত প্রতিবাদ কিন্তু করতে চাইছেন, বা এই বার্তাই কিন্তু, বা প্রতিবাদ করতে হবে এই বার্তাই কিন্তু চারণ কবি কবিতার মাধ্যমে কিন্তু সেই সব মানুষদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। তাহলে এই যে সঞ্চিত ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষোভ সঞ্চিত হতে হতে একসময় গণ বিস্ফোরণ কিন্তু নিয়ে আসবে, এমনটাই বার্তা দিয়েছেন কবি। তারপর মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে জেলের গারদ থেকে বেরিয়ে আসছে কবির কোনো লিপিকার স্বর। কয়েকটি শব্দের অর্থ একটু দেখে নিতে হবে। লিপিকা শব্দের অর্থ হচ্ছে কবির সৃষ্টি, আর লিপিকার স্বর, এখানে কিন্তু লিপিকার স্বর প্রতিবাদী স্বর ও সর্তা হিসাবে ব্যবহার করা হয়েছে। আর মায়ের বেদনাশ্রু, মা মানে এখানে দেশমাতা, মা যেমন তার বেদনাশ্রু বুকে নিয়ে বা সমস্ত দুঃখ কষ্ট সহ্য করে, তেমনি এই ভারত মাতার বেদনাশ্রু, ভারত মাতা পরাধীন, সেই বেদনাকে বুকে নিয়ে যারা প্রতিবাদী হয়েছেন তাদেরকেই, তাদের কণ্ঠকেই কিন্তু রোধ করার চেষ্টা করা হচ্ছে স্বৈরাচারী শাসক শ্রেণীর দ্বারা। অর্থাৎ স্বৈরাচারী শাসক শ্রেণী প্রতিবাদী জনতাকে কিন্তু তাদের কণ্ঠকে রোধ করতে চাইছেন শক্তির দ্বারা, ক্ষমতার দ্বারা, আগ্রাসনের দ্বারা, সবই স্বার্থের টান। তাই তাদেরকে ধরে ধরে কিন্তু জেলের গারদে ভরা হচ্ছে, কিন্তু জেলের গারদে বসেও কিন্তু প্রতিবাদীরা প্রতিবাদ করে যাচ্ছেন তাদের লেখনির মাধ্যমে।
যখন কাঁপন লাগে জিভে, জিভে কাঁপন লাগলেই কথা আসে। এখানে কথা কাঁপন লাগার অর্থ হচ্ছে প্রতিবাদ। বাতাসকে মুক্ত করে দেয় সুর। সুর কি মানুষকে প্রতিবাদী হয়ে উঠতে সাহায্য করে। গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, গান এখানে প্রতিবাদের ভাষা। আর যুদ্ধের শস্ত্র মানে হাতে নিয়ে প্রহার করা যায় এমন এক যন্ত্রকে বলা হয় শস্ত্র। আর যুদ্ধের শস্ত্র এখানে অবশ্যই মৃত্যুর প্রতীক। তখন কবিকে ওরা ভয় পায়। তাহলে কি দাঁড়ালো? যখন কাঁপন লাগে জিভে, বাতাসকে মুক্ত করে দেয় সুর, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই শস্ত্র, কবিকে ভয় পায় ওরা। অর্থাৎ যখন প্রতিবাদী মানুষ প্রতিবাদ জানায়, অর্থাৎ তাদের গানের মাধ্যমে, সুরের মাধ্যমে, লেখনির মাধ্যমে বা লেখালেখির মাধ্যমে, তখন অবশ্যই যারা লেখনির মাধ্যমে প্রতিবাদ জানায় তাদের এই লেখা পড়ে প্রচুর মানুষ কিন্তু প্রতিবাদী হয়ে ওঠে বা প্রতিবাদী হয়ে উঠতে কিন্তু সাহায্য করে। তখন আগ্রাসনী মনোভাব দেখিয়ে বা রাষ্ট্রের বিরুদ্ধে অভিযোগ দেখিয়ে তাদেরকে কিন্তু জেলে ভরার চেষ্টা করা হয় বা জেলে ভরা হয়, কিন্তু তবুও কিন্তু প্রতিবাদ কিন্তু থামে না বা গান থামে না, তাদের কবিতা থামে না। তার ফলে কি হয়, এই গান যখন হাজার হাজার মানুষের কাছে ছড়িয়ে যায়, তাদের বাণী, তাদের কথা, তাদের চিন্তাধারা যখন হাজার হাজার মানুষের কাছে ছড়িয়ে যায়, তখন অবশ্যই সরকারের তরফ থেকে তাদেরকে শান্ত করার চেষ্টা করা হয় বা মুক্ত করার চেষ্টা করা হয়। এবং তখনই সরকারের পক্ষ থেকে কিন্তু কবিকেই তখন কিন্তু ভয় পেতে থাকে, কারণ গান এখানে তখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র। আগেই বলেছি, শস্ত্র হচ্ছে হাতে নিয়ে যুদ্ধ করা যায় এমন এক ধরনের অস্ত্র। তাহলে গান কিন্তু এখানে অস্ত্র হয়ে ওঠে। সুতরাং লেখনী কত বড় শক্তিশালী একটি অস্ত্র তা আমরা অবশ্যই দেখলাম, এখানেও তার প্রমাণ পাওয়া গেছে। এবং কবি কিন্তু এই বার্তা আপামর জনসাধারণকে, যারা শান্তিকামী মানুষ, যারা দেশকে শান্তি চায়, দেশকে মুক্ত করতে চায়, দেশকে পরাধীনতার হাত থেকে উদ্ধার করতে চায়, তাদের কাছে এই বার্তাই দিয়েছেন, এই নির্দেশ দিয়েছেন। এবার আসছি, গর্দানে কয়েদ করে তাকে আর গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস, কিন্তু তারই মধ্যে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। তাহলে কবিকে তো ভয় পেয়ে শাসক শ্রেণী বা স্বৈরাচারী শাসক শ্রেণী বা ক্ষমতা লিপ্সু শাসক শ্রেণী কবিকে কিন্তু কয়েদ করে বা কি করে, গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। সুতরাং কবির প্রতিবাদী কণ্ঠকে আরো শক্ত করে রোধ করার চেষ্টা করা হয়।
কিন্তু কবির এই প্রতিবাদী কণ্ঠ কি রোধ করা যায়? কবিকে যদি জেলে বন্দি করা হয়, কবিকে যদি ফাঁসি দেওয়া হয় বা তার মৃত্যুদণ্ড যদি কায়েম করা হয়, কিন্তু কবির সৃষ্টি বা কবির স্রষ্টা, কবির সৃষ্টি করা সেই সব সুর, গান, কবিতা, সে তো হাজার হাজার মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে এবং সে কিন্তু তখন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে প্রতিবাদী হতে সাহায্য করে এবং এই প্রতিবাদের ভাষাকে পাথেয় করে লক্ষ লক্ষ মানুষ কিন্তু এগিয়ে যায়। এইভাবেই কিন্তু গণবিস্ফোরণ তৈরি হয় এবং আমাদের চারণ কবির মধ্যেও কিন্তু সেই বার্তা কিন্তু কবি দিয়েছেন যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এগিয়ে আসুক, ভারত মাতাকে মুক্ত করুক, এই বার্তাই দিয়েছেন। আর একবার লাইনটা দেখা যাক। গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেয় ফাঁস। কবির প্রতিবাদী সত্তাকে আরো জোরে আরো শক্ত করে কিন্তু রোধ করার চেষ্টা করছে বা আরো দ্বিগুণ শক্তি নিয়ে সমাজের সেই ক্ষমতালিপ্সু বা ক্ষমতাশালী, প্রভাবশালী বা সরকার কিন্তু রোধ করার চেষ্টা করছে। কিন্তু তারই মাঝে কবিতার সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে। কবি ততদিনে তার লেখনী, তার গান, তার সৃষ্টি করে ফেলেছেন এবং সমাজের বুকে তা ছড়িয়ে গেছে এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু তার সেই সৃষ্টিকর্ম দেখে উদ্বুদ্ধ হয়েছেন, দেশের প্রতি ভালোবাসা জন্মিয়েছে এবং মানুষ কিন্তু প্রতিবাদী হয়ে উঠছেন। তাই বলছেন তারই মধ্যে কবিতার সুর নিয়ে, তার সেই সৃষ্টি নিয়েই কিন্তু শ্বাস ফেলছেন জনতার মাঝখানে, অর্থাৎ জনতার কাছে কিন্তু পৌঁছে গেছে কবির সেই সৃষ্টি। এরপরে দেখা যাক, ফাঁসির মঞ্চ ভারসাম্য রাখবার জন্য মিলিয়ে যাচ্ছে মাটিতে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে। ফাঁসির মঞ্চ অবশ্যই স্বৈরাচারী শাসক শ্রেণীর প্রতীক, অবশ্যই সমবেত প্রতিবাদ আর ফলেই কিন্তু তার নিশ্চিহ্ন হবে বলে কবি মনে করছেন যে একজন মানুষের পক্ষে সম্ভব হবে না। আমরা সেই ছোট থেকেই শুনে আসি ইউনিটি is strength, অর্থাৎ একতাই বল। দেশের এই শোষিত শ্রেণী বা বঞ্চিত শ্রেণী যদি একত্রিত হয় তাহলেই কিন্তু ফাঁসির মঞ্চকেও স্পর্ধা জানাতে পারে এবং তাই অবশ্যই করা উচিত। সেই কারণেই ফাঁসির মঞ্চ দেখছে শাসক শ্রেণী দেখছেন যে এই প্রতিবাদী জনতা এরা ফাঁসিকেও ভয় পাচ্ছে না, মৃত্যুকেও উপেক্ষা করে তারা কিন্তু এগিয়ে আসছেন প্রতিবাদী হয়ে। সুতরাং ফাঁসির মঞ্চ কিন্তু এবার ভারসাম্য রাখছেন, অর্থাৎ ফাঁসির মঞ্চ কিন্তু এবার মিলিয়ে যাচ্ছে মাটিতে, কারণ জনতা কিন্তু মৃত্যুকে স্পর্ধা জানাচ্ছেন। তারা দেশমাতাকে ভালোবাসেন, তারা দেশকে শাসন মুক্ত করতে চান, দেশকে স্বাধীন দেখতে চান, দেশমাতার এই দুঃখ থেকে তারা কিন্তু মুক্তি দিতে চান। তাই ফাঁসির মঞ্চ কে স্পর্ধা জানাচ্ছে সমবেত, শোষিত, বঞ্চিত, নিপীড়িত, অবহেলিত জনজাতি। এবং অবশ্যই শেষে গিয়ে দেখছি তুচ্ছ আর তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে। ফাঁসুড়ে কারা? ফাঁসুড়ে হচ্ছে যারা ফাঁসি দেন তাদেরকে বলা হয় ফাঁসুড়ে। এখানে ফাঁসুড়ে শব্দের অর্থ হচ্ছে অবশ্যই শাসক দল, কারণ অত্যাচার ও অত্যাচারের প্রতীক স্বরূপ ফাঁসির মঞ্চ কিন্তু নিশ্চিহ্ন হবেই কবির আশা, এবং সেই আশার অনুযায়ী তিনি তার চারণ কবি কবিতার মাধ্যমে এই বিশেষ বার্তা কিন্তু সবাইকে দিয়েছেন। তাই কবি স্বপ্ন সার্থক হবে। ফাঁসুড়েকেও কিন্তু তুচ্ছ করছেন আর সমবেত জনতা। এভাবেই কিন্তু কবি তার বার্তা, অর্থাৎ ভারভারা রাও তার বার্তা কিন্তু সমগ্র জনজাতির কাছে তুলে ধরেছেন। আশা করি কবিতাটি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি। কবিতাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, এবং কারণ প্রত্যেকটি আলোচনা একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটি আলোচনা কিন্তু আমি করব। এবং অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আজকে আলোচনা এই পর্যন্তই। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে আলোচনা এখানেই শেষ করছি।